আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
এই তো ভালো। পরিচয় দিয়েন ভাই আপনার।
ভাই আমার নাম মোহাম্মদ বেলায়েত তফেদার। আমার দেশের বাড়ি হলো চাঁদপুর জেলা, কচুয়া থানা, উজানি গ্রাম।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি আসছি 2015 সালে, মানে 10 বছর শেষ আর কি।
কি বিষয়ে আসছেন, কত টাকা দিয়ে আসছেন,
আমি আসছিলাম ইলেকট্রিক বিষয়, এবং ওই সময় তো 4.5 লক্ষ টাকা দিয়ে আসছিলাম আর কি।
আর কত টাকা দিয়ে আসছিলেন? আপনার ভিসার নামটা কি?
আমার হলো আকুদুকুমা।
আকুদুকুমা।
জি।
তা আপনার এই আকুদুকুমা ভিসা ইলেকট্রিশিয়ানের কাজে সুযোগ সুবিধা বা আপনার স্যালারি কিরকম একটু বিস্তারিত বলেন।
স্যালারি আলহামদুলিল্লাহ কোম্পানি হিসাবে ভালোই আছে মোটামুটি, এই আর কি 220 টাকা বেতন দেয়। আপনার 8 ঘন্টা ডিউটি আর কি, বেসিক বেতন।
8 ঘন্টা ডিউটি।
জি।
আর এমনি বাইরে কোনো কাজ করতে পারেন কিনা?
বাইরে আসলে কুয়েতের কানুন হিসাবে তো নিষেধ, তারপরে সবাই সবার নিরাপত্তা বজায় রেখে করে, তার মধ্যে আমিও কিছু কাজ করি টুকটাক এই আর কি।
নিষেধ। না, বাইরে কাজ না করলে তো মনে করেন বাড়তি একটা ইনকাম হবে না, এই আর কি।
<chuckles> এটা তো হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কুয়েতের আইনে আর কি নিষেধ আছে বর্তমানে, যারা নতুন আসবে তাদের জন্য মানে বলা উচিত, কারণ অনেকে বুঝবো না, কারণ কুয়েতের আইন সম্বন্ধে অভিজ্ঞতা থাকবো না, তখন সমস্যা হবে।
এটা নিষেধ। জি জি জি। হ্যাঁ। জি জি
তার এই আপনার এই ইলেকট্রিশিয়ানের কাজের মানে সুযোগ সুবিধা একটু বিস্তারিত বর্ণনা দেন, যারা নতুন আসবে বা কুয়েতে যারা আছে, অনেকে কিন্তু কাজ করে মানে কাজ জানে কিন্তু বেকার আছে, তো তাদের উদ্দেশ্য কিছু বলেন।
জি জি জি। আসলে যারা নতুন আসবো তাদের উদ্দেশ্য একটাই, যে সবাই কাজ শিখে আসুক। কাজ শিখলে আলাদা একটা সম্মান আছে, আলাদা একটা রেসপেক্ট আছে, ভালো বেতনে চাকরি পাওয়া যায়। তাই আমার সবার উদ্দেশ্য একটাই কথা, সবাই যেন কাজ শিখা কুয়েতের মধ্যে আসুক এবং সবাই কোম্পানিগুলো যাচাই বাছাই করে আসুক।
আর বর্তমানে কি ভিসা চালু না বন্ধ, এই বিষয়ে একটু, কি কি ভিসা বন্ধ আছে?
না, বর্তমান তো বন্ধ আছে ভিসা। আমার জানা মতে সন ভিসাগুলো বন্ধ আছে, কোম্পানির সন এগুলো বন্ধ আছে।
আর আহালি সন
জি জি।
কি জন্য বন্ধ একটু বলতে পারবেন বিস্তারিত? বা <laughs> আর যারা মনে করেন কুয়েতে ইলেকট্রিশিয়ানের কাজ জানে, কাজ নাই বা কিছু ভাষাও জানে বা পুরান লোক, তো তারা মনে করেন কোথায় গেলে কাজ পাইবো বা কি কি করলে কিভাবে কাজ পাইবো একটু বলতে পারবেন?
<chuckles> ওইগুলা তো এত বিস্তারিত ধারণা নাই। আসলে এটা নিয়ে বিস্তারিত বলা যায় যে সবাই সবার মাধ্যমে একজন আরেকজন হেল্পের মাধ্যমে কাজ পাওয়াটা অনেকটাই সম্ভব। যেমন আমরা বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানিতে যাই সিভি জমা দেওয়া বা বিভিন্ন লোকজনের সাথে যারা পুরানো তাদের সাথে কথা বলে নেওয়া, কোনো সুযোগ সুবিধা পাইলে অবশ্যই সবাই সবার হেল্প করা উচিত আর কি।
বা অনেকে আছে মনে করেন এই যে ইলেকট্রিশিয়ানের দোকানে বা প্লাম্বারের দোকানে যায় বৈশা থেকে কাজ ধরে, তা এরকম আছে কিনা?
জি জি জি।
এটা সৌদি আরবে অ্যাভেলেবেল আর কি।
এরকম না, হ্যাঁ, এটা এরকম কুয়েতেও আছে, তারপর তো এটা কুয়েতের কানুন হিসাবে নিষেধ আর কি।
তারপর মানে একটু নিজে সতর্কভাবে ওইটাই আর কি।
হ্যাঁ, করা যায়, সতর্কভাবে তো করা যায়, বাস এতটুকু।
আর এই যে আপনার যে কাজটা, এই কাজটা মনে করেন ইলেকট্রিশিয়ানের কাজে কি বিষয়ে আসতে হবে কুয়েতে আসতে গেলে?
আপনার কোম্পানি বিষয়ে আসা যায়, আর যদি আহলি পাওয়া যায় তাহলে ভালো।
আহালি বিষয়ে আসা যায়।
জি, আহলি বিষয় হলে ভালো আর কি।
মনে করেন এই যে এখন বর্তমানে ভিসার রেটটা অনেক অনেক হাই, তো এরকম এই যে যারা কাজ জানে না তাদের জন্য কিছু বলবেন এই এত দাম দিয়ে আসার জন্য?
জি।
না, আসলে আমি তো প্রথমে এই জিনিসটা বলবো, যারা কাজ জানে না তাদের আসাটা উচিত না। কারণ ক্লিনার বিষয়ে 90 টাকা 70 টাকা বেতন এসে তো এখানে কোনো কাজ করার কোনো মানে নেই। তো এত টাকা বিষয় দিয়ে আসা মানে কাজ করে কাজের মাধ্যমে আসুক, যারা কাজ দিতে পারবো তাদের মাধ্যমে আসুক, এটাই আশা করি আর কি।
না কাজ দিতে পারবো, মনে করেন কোম্পানি 8 ঘন্টা ডিউটি, 75 দিনের স্যালারি, তো এই বেতনে আইসা মনে করেন 8 লক্ষ টাকা খরচ করে কেমন হবে?
জি।
কিন্তু 3.5 বছর, 3 বছর কন্ট্রাক্ট, মানে আমি 3.5 বছর বললাম আর কি, 6 মাস এমনি এমনি চলে যায় আর কি, এই জন্য বললাম আর 3.5 বছর।
আসলে হুম হুম।
তো কতটুকু যুক্তি করে মানে এই বিষয়ে আসাটা?
না, যৌক্তিক দিক দিয়ে যদি দেখতে যায় আসলে না আসা উচিত। তারপরেও আসতে যারা চায় আসুক, সমস্যা না, কিন্তু যাদের লোক আছে কাজ দিতে পারবো বা কাজ আছে এমন যাচাই বাছাই করা এটাই আসা উচিত আর কি।
না অনেকে তো বলে মনে করেন আসলে বাইরে 70,000 80,000 1 লাখ ইনকাম করতে পারবে, এরকম মানে আশ্বাস দিয়ে বা কথা বইলে আর কি লোকদেরকে আনে, তো এটা এই জন্য আমি বলতেছি আর কি।
না, আশা তো অনেক কিছু করা যায়, দেওয়াও যায়, আসলে বাস্তবতা অনেক কঠিন জিনিস। আসুক, আসে দেখুক, তারপরে বুঝবো। এ না, আমি আমি হুম।
না তারপরে তো আপনারা পুরান মানুষ, মোটামুটি 8-9 বছর হয়ে গেছে, আপনাদের মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে, এই জন্য মানে বলতেছি। আর আমি যে এই ধরনের তথ্যগুলা দিই কেমন হয়, মানে এই ধরনের তথ্যগুলা দিই, আপনারা তো আমার ভিডিওগুলো দেখেন না, ঠিক
না না।
আমি দেখি ভাই,
আছে, ফার্স্ট টাইম মানে আপনি দেখেন তো কেমন হয় আমার এই ভিডিওগুলা, কেমন?
না অনেক ভালো।
আপনার পরিচয়টা দিয়ে একটু কথা বলেন,
আমি আসলে ক্যামেরার সামনে কথা বলতে পারি না।
বলেন একটু বলেন।
আমার নাম মাসুম পাটোয়ারি, আমার বাসা চাঁদপুর কচুয়া উজানি।
তো কত বছর আগে আপনি কুয়েতে আসছেন?
আমি কত বছর না, আমি আসছি আজকে 2.5 মাস।
2.5 মাস হয়েছে। তা আপনি আমার ভিডিওগুলো যে দেখতেন দেশে থাকতে, মানে এখন আসছেন 2.5 মাস, মানে আমার ভিডিওগুলো কেমন মনে করেন, আমি যে ভিডিও তথ্যগুলো দেই
না না, আপনার ভিডিও অনেক অনুপ্রেরণা দেয়, মানে দেখছি সব যাচাই বাছাই করন যায়, কি আসল বিষয়, আসলে কি অবস্থা, বা সবার বুকেতে শোনা যায়। এগুলো ভিডিও দেখলে নিজের একটা ইয়া লাগে যে আসলে কি করা যায় বাইলে বা কি কাজ বা এই আর কি। এমনি ভিডিও দেখলে ভালো বলতে মানে বোঝা যায় পরিস্থিতিটা কেমন, সবাই বললে ভিডিওর ভিতরে সেটা বিবেচনা করে বোঝা যায় যে আসলে কি অবস্থা কুয়েতের, অভিজ্ঞতা নেওয়া যায়।
মানে অভিজ্ঞতা নেওয়া যায় আর কি।
হ্যাঁ,
তা আমার এই যে ভিডিওগুলো যে সব তথ্যগুলো দিতাম আর এখানে আসার পরে আপনি কেমন বুঝলেন?
না না, আমি আপনার যখন ভিডিও দেখতাম এখানে এসে সেম, যে ভিডিওতে যা দেখছি বা শুনছি এখানে এসে সেম। এমনি দেশে থাকলে শুনতাম কুয়েতে টাকা এই সেই, এরই পরে এই জায়গায় পরিস্থিতি বোঝা যায় যে আসলে কি পরিস্থিতি। মানুষে মনে করে যে এই আনে না কা, এই করে না কা, সে করে না কা, আইলে বোঝা যায় আসলে কি পরিস্থিতি।
না অনেকে আবার বলে কি আমি মানুষে মনে করেন বানাইয়া বা শিখিয়ে দেই, এরপরে আমার ক্যামেরার সামনে কথা বলে, তো এটা কতটুকু সত্য?
না না, সেখানে কিছু নেই। না না, সেখানে কিছু নাই, এটা পুরোপুরি মিথ্যা কথা। এই যে আমরা এখন ঘুরতে আইছি, আপনি দেখছেন, পরে আপনি দেখে পরিচয় হইলো, পরে আপনি বলছেন, পরে আমরা বললাম হ্যাঁ যেটা করে এটা সত্যিটাই বলছে, আমি যেটা বলি এটা সত্যিটাই বলছি।
হুম হুম
কেন বানানোর তো কোনো কিছু নাই, আর বানায় বললে তো এমন না যে কোনো লাভ আছে।
ওইটাই তো কোনো লাভ আছে, কারণ বরঞ্চ ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় আপনার সমস্যা হবে, বলবো আপনি মিথ্যা কথা কেন বলছেন, ঠিক না ভাই?
এটাই। হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা।
জি।
কারণ আপনার এই ভিডিওটা দেখে আরো অনেক মানুষ,
আর আমরা হচ্ছি উজানি গ্রামের মানুষ, আমরা তো আর আগে মিথ্যা কথা বলার কোনো প্রশ্নই আসে না।
যাই হোক সমস্যা নাই, কারণ এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় তখন মনে করেন মানুষে দেখলে বলবো কি তুমি মিথ্যা কথা কেন বলছো, তখন তো আপনারই সমস্যা হবে, ঠিক না? এই আর কি।
না না, আমি মনে করি যে বাইরের ভিডিও যা, মানে আমি যা দেখাইছি তা হুবহু মিল। এটা আমি আমার ব্যক্তিগতভাবে, আমি আপনার সাথে অনেকবার কন্ট্যাক্ট করছি, মাসুম পাটোয়ারি আইডি দিয়া।
আচ্ছা, আমি সাথে সাথে কি উত্তর দিছি বা রিপ্লাই দিছি কিনা?
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে ভাই, যতবার আমি ইয়া দিছি অতবার আপনি উত্তর দিচ্ছেন।
না, অনেকে বলে একটু দেরি হয়ে যায়, কারণ ভাই প্রবাস জীবন ব্যস্ত থাকি, এর ফাঁকে আমি কিন্তু সময় দিই।
প্রবাসে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর ভাই আর কিছু বলবেন?
না না না।
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার
এই ভাইয়ের ফেসবুক পেজ আছে, পেজে নক দিলে চলে। হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে,
সারা দিই তো নাকি? ওকে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
ওকে।